অনেকদিন পরে তোমাদের মাঝে একটু ছোট একটি ভিডিও নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এটা আমার কোনো ভয়েস হবে না, এখানে আমার নানু একটি গান বা গল্প বলছে, সেই গল্প তোমাদের আমি শোনাবো এখন, ঠিক আছে? ভিডিওটাই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নতুন বেল আইকনটি চালু করে দিয়ে আমাদের ভিডিও দেখতে পৌঁছে দাও। ছোট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। গাইস, এই গান এবং গল্প এটা তোমাদের শোনাও হতে পারে, নাও হতে পারে।
ওই মাদার চোদ মাথার আমার বাইজা গেছে 12টা।
60 সালে এই ঘটনা বরিশালে হইয়াছিল পাতারহাট থানায়। সেই দেশে এক বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর উপরে বয়স, অবিরিদ্ধ কমলা খেটে খায়। নাম ছিল তার অসীমদ্দি, নাহি ছিল জ্ঞান বুদ্ধি, লেখাপড়া কিছু জানত নয়। ঘরে তাহার একটি পুত্র দিয়াছিল দয়াময়, শাহজাহান রাখিল নামটি, ও তার বয়স হবে বছর 9। অসীম এবার কমলা দিতে ছেলেটিরে নিয়ে সাথে, কমলা খাটে পুত্র পিতায়। ঝড় বাদলে মাঠের বুকে কাজ করিতে কষ্ট হয়, এত কষ্ট সয় না পরাণে, ও বাবা জান সহ্য নাহি হয়। পাড়ায় পাড়ায় ধান বানিয়া চাউলানে দুঃখিনী মাই, আসলেতে ঘাম ছায়া ও দায়রে তার জনম দুঃখে নিমায়। তারপরে তে অসীমদি ঠিক করিয়া মনের বুদ্ধি, বাগান থেকে পাতা এনে দেয়। ঝাড়ের থেকে কুঞ্চি কেটে তা দিয়ে কলম বানায়, ছেঁড়া জামা ছেঁড়া লুঙ্গি ও জাদুরে স্কুলে পাঠায়। অনেতে পরীক্ষা দিল, 5 টাকা সে বৃত্তি পাইল, ফাইভেতে ভর্তি হয়। আইএ বিএ পাশ করিয়ে এমএ গিয়ে ভর্তি হয়, অবশেষে চাকরি পেল ও একজন সাহেবের বাসায়।
গাইজ, এই গানটা এডিট করে প্রিভিয়ার আমরা মুখ সহ নিয়ে আসবো। তোমরা যদি কমেন্ট করো এই ভিডিওতে যদি 30 লাইক কমপ্লিট করে দিতে পারো, ঠিক আছে গাইজ? আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকো, আল্লাহ হাফেজ।